আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বিড়াল মানুষের অনেক প্রিয় প্রাণী আর দিনে ইসলামের মধ্যে এই সুন্দর প্রাণীটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে যখন আপনি একটি বিড়ালকে আপনার কাছে আসতে দেখবেন তখন বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি গুরুত্বপূর্ণ নির্দেশ পালন করার জন্য আদেশ করেছেন তো সেই পাঁচটি গুরুত্বপূর্ণ আদেশ কি কী সেগুলোকেই জানবো আজকেরই খুব সুন্দর ভিডিওতে সেই জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন যাতে করে গুরুত্বপূর্ণ কিছু যেন মিস না হয়ে যায় আর সেই সাথে ভিডিওটিতে একটি ছোট্ট লাইকও অবশ্যই করে দেবেন ইসলামের ইতিহাসের সঙ্গে বিড়ালের গভীর সম্পর্ক জুড়ে রয়েছে উদাহরণ হিসেবে বলা যায় হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্ল আরিহিবাসাল্লামের একজন মহান সাহাবি ছিলেন যার নাম ছিল আবু হরিরা আরবি ভাষায় আবু হরিরার অর্থ হল বিড়ালের পিতা এই নামে তাকে ডাকা হতো কারণ তিনি প্রায় একটি বিড়ালকে তার কাপড়ের হাতায় নিয়ে চলতেন এই জন্য তিনি এই নামে পরিচিত ছিলেন তাছাড়াও তাকে আবু হরিরা বলেও ডাকা হতো যার অর্থ হল বিড়ালের পিতা কিছু মানুষ রয়েছেন যারা ইচ্ছাকৃতভাবে বিড়ালদের ক্ষতি করে কিন্তু মনে রাখবেন এটা অবশ্যই দিনে ইসলামে হারাম এবং নিষিদ্ধ দিনে ইসলাম আমাদেরকে আল্লাহর সকল সৃষ্টির প্রতি সদয় এবং সহানুভূতিশীল হতে শেখায় তারা মানুষ হোক অথবা প্রাণী বিড়াল এমন একটি প্রাণী যাকে দিনে ইসলাম স্পষ্টভাবে যত্ন জন্য নেওয়ার নির্দেশ দিয়েছে আল্লাহর প্রিয় হাবিব হজরত মোহাম্মদ মুস্তফা বলেছেন একজন মহিলাকে বিড়ালের জন্য আসাব দেওয়া হয়েছে কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল ফলে সেই মহিলাটি জাহান নামে গিয়েছে বিড়ালটিকে সে আটকে রেখে খাবার বা পানীয় কিছুই দেয়নি আবার ছেড়েও দেয়নি যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে সে বাঁচতে পারে ইসলামে যেহেতু পশুদের প্রতি এমন সতর্কতা দেওয়া হয়েছে তাহলে মানুষের প্রতি তা কেমন হবে যদি কেউ একটি বিড়াল বা অন্য কোনো প্রাণীকে বাড়িতে নিয়ে আসে তাহলে তাকে অবশ্যই এটি স্মরণ রাখতে হবে যে কে আমাদের দিন সেই প্রাণীর প্রতি সমস্ত আচরণের জন্য জবাবদাহি করা হবে প্রাণীদের প্রতি সদয় আচরণের জন্য মহান আল্লাহ রব্বল আলামিন মানুষকে পুরস্কৃত করবেন এবং জান্নাতও দান করবেন রেবায়তের মধ্যে বর্ণিত আছে একদা আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আরিহিবসাল্লাম সাহাবিদের উদ্দেশ্যে বলেছিলেন একদিন একজন মানুষ তার পথ চলার সময় ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়েন পুঁথিমধ্যে একটি কূপ খুঁজে পান তিনি তারপর তিনি সেখানে নেমে পানিকে পান করেন তিনি যখন উপরে উঠে আসেন তখন তিনি হঠাৎ করে একটি কুকুরকে দেখতে পান যা তৃষ্ণায় হয়তো মাটির ভেজা অংশ ছিল এই দেখে তিনি নিজেকে বললেন হয়তো এই কুকুরটি তেমনই তৃষ্ণার্ত আছে যেমনটি আমি ছিলাম তো এরপর তিনি আবারও কূপে নেমে যান আরেকটি জুতোতে ভর্তি করে জল নিয়ে এসে সেই কুকুরটিকে পান করালেন বলেন তার সকল পাপকে মাফ করে দেন তখন সাহাবিগণ প্রশ্ন করলেন হে আল্লাহর রসুল আমরা অন্যান্য প্রাণীদের জন্য পুরস্কৃত হতে পারি কি উত্তরে আল্লাহর রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বললেন অবশ্যই সকল জীবজন্তু প্রাণীর জন্য পুরস্কার রয়েছে আরেকটি হাদিসে এসেছে নবী করিম সাল্ল আলিজেবা বলেছেন একবার এক পিপাসা কাতর কুকুর কুপের আশেপাশে ঘোরাঘুরি করছিল পিপাসায় তার প্রাণ বের হয়ে যাবার উপক্রম হয়ে যাচ্ছিল তখন বন ইসরায়েলের এক বেভিচারী নারী তা দেখতে পাই তো তখন সে নিজের পায়ের মোজা খুলে তাতে পানি নিয়ে এসে সেই কুকুরটিকে পান করায় আর এই কারণে তার অতীতের সকল গুনাকে মাফ করে দেওয়া হয় এছাড়াও বিড়ালদের কিছু উপকারিতাও রয়েছে যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আর তার ওই মধ্য থেকে আমরা ছয়টি বিষয়কে আপনাদের সামনে তুলে প্রথমত বাড়িতে বিড়াল রাখা হলে তার জন্য হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায় মিনেসোরা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা তাদের গবেষণা থেকে পেয়েছেন যে বিড়ালের পাশে থাকার মাধ্যমে হৃদরোগের ঝুঁকি প্রায় এক তৃতীয় অংশ কমে যায় এই গবেষণাটি দশ বছর সময় নিয়ে করা হয়েছিল এতে প্রায় চার হাজার চারশো পঁয়ত্রিশ জন আমেরিকান অংশগ্রহণ করেছিলেন আর তাদের মধ্য থেকে তিনশো জন ছিলেন বিড়ালের মালিক তো এই গবেষণা থেকে দেখা গিয়েছে বিড়াল মালিকদের মধ্যে হৃদরোগের মৃত্যুর হার তিরিশ শতাংশ কম ছিল যারা বিড়াল রাখতেন না তাদের তুলনায় পরবর্তী এক বছর পর আবারও একটি গবেষক দল এই ফলাফলগুলিকে আবারও প্রমাণ করেছেন বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন বিড়াল রাখা হলে তার হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয় এবং অন্যান্য কার্ডিও ভেস্কুলার রোগের ঝুঁকিও কমিয়ে ফেলে যেমন ধরা যাক স্ট্রোক একজন মানুষের উদ্যোগ এবং দুশ্চিন্তা কমানোর ক্ষেত্রে বিড়ালের মধ্যে অদ্ভুত ক্ষমতা রয়েছে বিড়াল সঙ্গে থাকার ফলে মানুষের রক্তচাপ কোলেস্টেরলের স্তর এবং হৃৎপিণ্ডের চাপের হারও কমে যায় ফলে স্ট্রোকের ঝুঁকি কমে যায় দ্বিতীয়ত বিড়ালদের সাহায্যে আমাদের হারগুলিও শক্তিশালী হয়ে ওঠে কারণ বিড়ালের গলায় মিষ্টি আওয়াজ শুধু আমাদেরকে শান্তই করে না বরং এটি আমাদের স্নায়ু নার্সকে উৎসাহিত এবং শান্ত করে এছাড়া নর্থ কেরোলিনার অ্যানিম্যাল কমিউনিকেশন ইনস্টিটিউটের বৈজ্ঞানিকরা খুঁজে পেয়েছেন যে এটি হারগুলিকে শক্তিশালী করে এবং তাদের বৃদ্ধিকেও সক্রিয় করে বিড়ালদের এই বিশেষ বৈশিষ্ট্যটি উচ্চতা থেকে পড়ে যাওয়া অথবা দ্রুত পুনরুদ্ধার বা বেঁচে থাকার ক্ষেত্রে সাহায্য করে বিড়ালের আওয়াজের কম্পন মানব শরীরে আলট্রাসাউন্ড চিকিৎসার মতো কাজ করে থাকে এটি নিরাময় যন্ত্রণাগুলিকে সক্রিয় করে তোলে এছাড়াও বিড়ালের আওয়াজের কম্পন পঁচিশ থেকে দেড়শো সাহায্যের প্রিকুয়েন্সিতে ক্ষত এবং ফ্র্যাকচারের নিরাময়কে উৎসাহিত করে এবং ট্রেন্ডের মাধ্যমে দ্রুত মেরামত করে ব্যথা কমিয়ে দেয় তৃতীয়ত বিড়াল আপনাকে আরও স্মার্ট অনুভব করায় কেরাল ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গিয়েছে বিড়াল মালিকরা কুকুর মালিকদের তুলনায় বেশি স্মার্ট বিজ্ঞানীরা ছয়শ কলিজ ছাত্রদের ব্যক্তিত্ব আচরণ এবং অন্যান্য বৈশিষ্ট্য পর্যবেক্ষণ এবং তাদের আইকিউ স্তর পরীক্ষা করে দেখেছেন এই গবেষণাটি চালার সময় অংশগ্রহণকারীরা তাদের প্রিয় পশুপ্রাণী সম্পর্কে বলেছিল তাদের মধ্যে ষাট পার্সেন্ট কুকুর পোষা পছন্দ করত আর এক তৃতীয়াংশ ছাত্র বলেছিল যে তারা উভয় প্রাণীকে পালন করতে পছন্দ করে কিন্তু শুধুমাত্র এগারো শতাংশ অংশগ্রহণকারী বিড়াল বেছে নিয়েছিল আর দেখা যায় তারাই সবচেয়ে উচ্চ আইকিউ ক্ষমতার অধিকারী ছিল বিড়াল প্রেমীরা সাধারণত অন্তর্মুখী ব্যক্তিত্বের হয়ে থাকে আর তারা অনেক সংবেদনশীল হয় তারা একা থাকতে পছন্দ করে বই পড়তে ভালোবাসে বিভিন্ন নিয়ম ভেঙে দিয়ে তাদের নিজেদের অবস্থানকে শেষ পর্যন্ত রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত থাকে ই গবেষণার আগেই টেক্সাস ইউনিভার্সিটির মনোবিজ্ঞানীরা এটি অনুরূপ গবেষণা করেছিলেন আর তারা প্রায় চার হাজার পাঁচশোর বেশি ব্যক্তিত্বের ব্যক্তিত্ব আচরণ এবং বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করেছিল আর শেষে এই একই ফলাফল দেখা যায় চতুর্থ বিড়াল মানুষের ঘুম স্বাভাবিক করতে সাহায্য করে ব্রিটিশদের বিভিন্ন গবেষণা এবং জরিপ থেকে দেখা যায় যে অনেক মানুষ বিড়ালকে বিছানায় সঙ্গে নিয়ে ঘুমাতে পছন্দ করে যদি বিড়াল সঙ্গে থাকে তবে গভীর শান্তিপূর্ণভাবে ঘুম হয় অ্যারিজলে অবস্থিত মায়ো ক্লিনিকের ডাক্তাররা গবেষণা করে এটি সিদ্ধান্তে পৌঁছেছেন যে তারা প্রায় দেড়শো রোগীর সাক্ষাৎকারী নিয়েছিলেন যারা অনিয়মিত ঘুমের সমস্যায় ভুগছিল এদের মধ্যে অংশগ্রহণকারী অনুভব করেছেন যে বিড়ালদেরকে সঙ্গে নিয়ে থাকলে শতাংশ তাদের ঘুমের সমস্যায় উন্নতি হয়েছে বিড়ালের মৃদু আবাস তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার ক্ষেত্রে অনেক সহায়তা করে তবে এটাও ভুলবেন না যে বিড়াল নিশাচর প্রাণী তারা তাদের বেশিরভাগ কার্যক্রম রাতেই করে থাকে পঞ্চমত বিড়াল বিষণ্নতা থেকে মুক্তি পেতে সাহায্য করে বিড়ালের উপস্থিতি শুধুমাত্র আমাদের ভালো প্রভাব ফেলায় তাইও নয় বরং এই উপস্থিতি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার মোকাবেলা করতেও সাহায্য করে আর এই বিষয়টি দুই হাজার ষোলো সালে মেন্টাল হেলথ ফাউন্ডেশন রিসার্চ সেন্টার প্রচালিত একটি জরিপ থেকে প্রমাণিত হয়েছে এই গবেষণাটি প্রায় দুই হাজার মানুষের উপর করা হয় তাতে অংশগ্রহণকারী চুয়াত্তর শতাংশ মানুষ জানিয়েছেন বিড়ালের সঙ্গে এবং তাদের সাথে কথোপকথন তাদের মানসিক স্বাস্থ্য উন্নতি ঘটিয়েছে বিড়ালকে যখন কোলে নিয়ে আলতো করে আদর করা হয় তখন মানব শরীর অক্সিডোসিন উৎপাদন করতে শুরু করে আর যাকে ভালোবাসা ও বিশ্বাসের হারমোনও বলা হয় বিড়াল মনের মাঝে শান্তিময় অনুভূতি তৈরি করে দুশ্চিন্তা কমিয়ে দেয় এমনকি আপনি যদি নিয়মিত বিড়ালের ভিডিও দেখেন আপনার মনে এক ধরনের পজিটিভ এনার্জি চলে আসবে আর তখন নেতিবাচক মনোভাব দূর হয়ে যাবে ষষ্ঠত বিড়াল শিশুদেরকে অ্যাজমা এবং অ্যালার্জির সংক্রমণ হতে রক্ষা করে অ্যাজমায় আক্রান্ত শিশুদের অবস্থার উন্নতি ঘটায় বিষয়টি আপনার কাছে আশ্চর্যজনক মনে হতে পারে কিন্তু এটাই সত্যি যে বিড়াল শিশুকে অ্যাজমা ও অ্যালার্জির সংক্রমণ হতে রক্ষা করতে পারে কারণ বিড়াল তো সাধারণত উলের প্রতি সংবেদনশীল এবং ধুলস্তর ও ফুলের পলিনকে হ্রাস করতে সক্ষম আর এই আবিষ্কারটি আমেরিকান ন্যাশনাল ইনস্টিটিউট ফর অ্যালার্জি অ্যান্ড ইনফেকশাস ডিজিজের বিজ্ঞানীরা করেছেন এই জন্য শিশুর জন্মের পর প্রায় প্রথম মাস থেকেই বাড়িতে বিড়াল রাখতে পারলে ভালো হয় এছাড়াও সুইডিশ বিজ্ঞানীরা আরও চমৎকার গবেষণা প্রকাশ করেছেন এ গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে শরীরের অ্যান্টিবডি উৎপাদন ক্ষমতা বিড়ালের সংখ্যার উপর সরাসরি নির্ভর করে বাড়িতে যত বেশি বিড়াল থাকবে তত বেশি অ্যালার্জির সংক্রমণ হতে নিস্তার পাওয়া যাবে এছাড়াও বিড়াল ওটিজমে আক্রান্ত শিশুদের উপরও দারুণ প্রকারে প্রভাব ফেলে যেসব পরিবারে অটিস্টিক ব্যাকটেরিয়া রয়েছে তারা সাধারণত বেশি শান্ত হয় কিন্তু বিড়ালের কারণে অন্যান্যদের সঙ্গে মিশতে সুবিধা হয় ডেভিসের মিউজরি এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এই বিষয়টিকে প্রমাণ করেছেন যে শুধুমাত্র অটিস্টিক ব্যক্তিদেরই নয় মানুষের জন্য বিড়ালদের আরও অনেক উপকারিতা রয়েছে মহান আল্লাহ তাবারকবা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন অতপর তিনি আসমানের প্রতি মনসংযোগ করেন অতপর সপ্ত আকাশ সুবিন্যাস্ত করেন এবং তিনি সর্ববিষয়ে মহা জ্ঞানী তো আজকে আপনাদের সামনে আল্লাহর পক্ষ থেকে আসা পাঁচটি নির্দেশের কথা তুলে ধরলাম যখনই আমরা বিড়াল বা অন্য কোনো প্রাণী দেখি তখন এটি মহান আল্লাহ তাবার তালার সমস্ত সৃষ্টির প্রতি দয়া এবং সহানুভূতির একটি প্রতীক ধরা হয় দিনে ইসলাম আমাদেরকে শিখিয়েছেন সমস্ত সৃষ্টির প্রতি সদয় এবং সহানুভূতিশীল হতে বিশেষভাবে বিড়ালদের প্রতি এবং অন্যান্য প্রাণীদের প্রতিও দ্বিতীয়ত এটা মহান সুরষ্টার মহাত্মা আল্লাহ সর্বশক্তিমান ও পবিত্র সুতরাং বিড়াল ও অন্যান্য সৃষ্টি তার অসীম জ্ঞান শক্তি এবং পরিপূর্ণতার সাক্ষ্য দেয় তৃতীয়ত একটি বিষয় মনে রাখবেন বিড়ালকে যত্ন নেওয়ার মাধ্যমে আপনি আল্লাহ তাবারাকবাদার কাছে দায়িত্ব গ্রহণ করেছেন সুতরাং হাসরের ময়দানে ওই বিড়ালের প্রতি সকল আচরণের হিসেবই আপনাকে দিতে হবে এই জন্য বিড়ালের প্রতি আপনার দায়িত্বগুলো গুরুত্ব সহকারে পালন করবেন চতুর্থ মহান আল্লাহ তবরাকালের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন কেননা বিড়াল আমাদের জন্য আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে আর এই অশেষ নিয়ামতের জন্য সৃষ্টিকর্তার কাছে সক্রিয়া আদায় করতে হবে পঞ্চমত বিড়ালসহ সমস্ত জীবন্ত সৃষ্টির প্রতি সদয় আচরণের জন্য আপনি মহান আল্লাহ তাবার নিকট হতে পুরস্কার লাভ করতে পারেন আবার খারাপ আচরণের জন্য আপনি পাপের ভাগিদারও হবেন আর এই পাপ আপনাকে জাহান নামিয়ে নিয়ে যেতে পারে যেমনটা ঘটেছিল ওই মহিলার ক্ষেত্রে সর্বশেষে আল্লাহ তাবার কাছে দোয়া করি যে আল্লাহ তাবার জন্য আমাদের প্রত্যেককে সকল প্রাণীদের উপর সদয় আচরণ করার তফিক দান করেন আমিন আমিনাবল আল আমিন তো বন্ধুরা আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতুহু